বিজেপি নেতাদের মারধরে গুরুতর আহত ছাত্রীকে নিয়ে যাওয়া হলো আগরতলায়। শিক্ষক বদলির প্রতিবাদে আন্দোলন করায় মঙ্গলবার ধর্মনগর থানা এলাকার জীবন ত্রিপুরা স্কুলে ছাত্রীদের মারধরের ঘটনায় তিন ছাত্রীকে উত্তর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এর মধ্যে দ্বাদশ শ্রেণীর ছাত্রী মৌটুসী দাস, বয়স 16-র, তার অবস্থা গুরুতর। বুধবার এই বিষয়ে খোঁজ নিতে জেলা চাইল্ড প্রোটেকশন ইউনিটের সদস্যরা সেখানে ছুটে যান। এ বিষয়ে সংস্থার এক সদস্য জানিয়েছেন, আহত ছাত্রীর অবস্থা ভালো নয়, সে বারবার অজ্ঞান হয়ে পড়ছে, তাকে এখন আগরতলায় নিয়ে যাওয়া হবে। পরিবারের লোকজন থেকে জানা যায়, আজ সকাল থেকে তার মেয়ে ছয় থেকে সাতবার জ্ঞান হারিয়ে ফেলেছে। এ বিষয়ে হাসপাতালে চিকিৎসকের সাথে কথা বলেছেন তিনি। চিকিৎসক তার মেয়েকে আগরতলায় নিয়ে যাওয়ার কথা বলেছেন। বুধবার বেলা 2:30 নাগাদ গুরুতর অসুস্থ ছাত্রীকে আগরতলায় নিয়ে যাওয়া হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
পারছি যে কালকে স্কুলের মধ্যে কয়েকজন বাইরের আউটসাইডার এসে স্টুডেন্টদের উপরে অ্যাটাক করেছে। বিষয়টা ছিল, স্টুডেন্টরা একটা আন্দোলনে ছিল কি, স্কুল টিচার একজন ট্রান্সফার নিয়ে। তো বাইরের লোকেরা এসে স্টুডেন্টদেরকে অ্যাটাক করেছে। অ্যাটাক করে আজকে এসে দেখছি যে মেয়েটার এই অবস্থা।
এটা কি অবস্থায় আছে এখন বর্তমানে?
এখনও তো হসপিটাল থেকে রেফার দেওয়া হয়েছে, অবস্থা বেশি ভালো না। দেখলাম যা, কথা বলতে বলতে ফিট হয়ে যাচ্ছে, হঠাৎ করে শ্বাসের টান উঠছে। আগেও দেখলাম যে বলছিল যে মাথার মধ্যে ব্যথা ব্যথা হচ্ছে, ওই আর কি।
এখন এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এখন আমরা আমাদের যে রিপোর্ট আমরা কালেকশন করেছি, রিপোর্ট কালেকশন করে আমরা আমাদের সিডব্লিউসিতে আমরা জানাবো। তারপর আমাদের উপরের কর্তৃপক্ষ দেখবে ব্যাপারটা।
কি নাম আপনার?
অরুণাংশু শর্মা।